টিনার খোঁচাটা, টাইটেলের খোঁচাটা অনেকে হজম করতে পারছে না, বুঝতে পারছো তো? কারণ টিনাকে এরা সেক্সুয়াল অ্যাঙ্গেল থেকে বিচার করছে, যেখানে টিনা বলেছে যে একটা বেকার লোক, আমি ভেবেছিলাম যে মুম্বাইতে চাকরি করে, এইরকম একটা কামাউ লোক যে আমাকে ভালোবাসবে, বুঝবে, বুঝতে পারছো, আমার ডিভোর্সটা করিয়ে দেওয়ার চেষ্টা করবে, তারপরে আমার জীবন সাথী হয়ে আমার বাচ্চাটাকে নিয়ে সারা জীবন থাকবে। যেই মানে নিজের আয়ত্তের মধ্যে পেলো টিনাকে, টিনার বাবা মাকে বাড়ি থেকে বার করে দিল, দিয়ে একটা ইয়ে করে নিল যে একটা লেখা লিখিত করে নিল যে টিনা যা কিছু করুক তার জন্যে তার বাবা দায়ী নয়। এটা খুব ভালো কাজ করেছে, কারণ উনি অভিজ্ঞ লোক, উনি ফোকলাকে দেখে চিনতে পেরেছিলেন। কিন্তু এইখানে উনি যদি মেয়েটাকে বার করে না দিতেন তাহলে ওর এই অভিজ্ঞতা, ওনার এই অভিজ্ঞতা মেয়েটার জীবনে কাজে লাগতো। তো যাই হোক, একটা কথা দেখো, টিনা বুঝতে পারলো যে এই লোকটা আমার ঘাড়ে বসে খাবে বেশ কিছুদিন থাকার পর। এবার টিনা ঘর পোড়া গরু জ্বলনের কেসটা দেখে এসছে, এক লাখ সতেরো হাজার টাকা জমিয়েছিল, হাত মোচড়ে নিয়ে নিয়েছিল, বুঝতে পারছো? ও ফোকলা যখন দু লাখ টাকা চুরি করলো, সেই একই হিস্ট্রি রিপিট করাতে ও আর থাকতে পারলো না, ও সম্পর্কটা ভেঙে দিয়েছে। কারণ জ্বলনের সঙ্গে সম্পর্ক ভাঙাতে চেষ্টা করেছে জ্বলন, যেহেতু আইনত হয়ে গেছে, জ্বলন দিচ্ছে না ডিভোর্স, ও সারা জীবন বউ বেচবে ও বলেই গেছে, এবং ও অন্য কাউকে পুষবে, কারণ ওর একটা প্রাইভেট লাইফ আছে বলেছে, এখানেই স্বীকারোক্তি দিচ্ছে, অন্য কাউকে পুষবে, কিন্তু ডিভোর্স করে নিয়ে এলে কি হবে, তাকে সম্পত্তির ভাগ দিতে হবে, সেটাও দেবে না, বুঝতে পারছো? সবকিছু নিয়ে যাবে নরকে। তা এইখানে একটা জিনিস দেখো যে টিনার এই যে টাইটেলটা, এটা কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে ভিউ কামাচ্ছে বলে অনেকে টিনাকে বেচতে বসে গেছে। ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল কন্ট্রোভার্সিয়াল টাইটেল বলো বা মুখে জুতোর বাড়ি মারা বলো, টিনা এই টাইটেলের থ্রু দিয়ে প্রচুর কিছু বলতে চাইছে যে তোমরা আমাকে সেক্সুয়াল অ্যাঙ্গেলে বিচার করছো। ফোকলাকে ছেড়ে দিয়েছে মানেই যে ফোকলার থেকে সন্তুষ্ট হয়নি, অন্য কাউকে নিজের লাইফে নিয়ে এসছে, এটা তো তার প্রমাণ নয়। দ্বিতীয় হলেই বা সে লোকটা যদি আরো বড় চোর হয়, প্রথম বেচারামের থেকে আরো বড় চোর হয়, তো সেটা সে মেয়েটা বুঝতে পেরেও সেখানে পড়ে থাকবে। সেলফ ডিফেন্সের অধিকার প্রত্যেকের আছে। টাইটেলেও একটা মেসেজ দিতে চেয়েছে, কিন্তু লোকে কি বলছে, কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে ভিউ কামাচ্ছে, তো বেশ করছে, বেশ করছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি টাইটেল দিয়ে ভিউ কামায়, তো একটা ব্লগার হয়ে সে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেবে না? তার যেরকম অ্যাটিটিউড, গা ছাড়া অ্যাটিটিউড, যা হচ্ছে হোক, কারণ তোরা তো বলবি আমি ভিডিও করে বলছি যে আমার টাকা চুরি করেছে, তবু তোরা বলছিস যে ফোকলা আমাকে সন্তুষ্ট করতে পারিনি বিছানায়, তাই আমি ওকে ছেড়ে দিয়েছি, বুঝতে পারছো? তোমরা বুঝতে পারছো দুদিন আগে তাকে ল্যাটাদীপ্ত বলে টর্চার করতে, দুদিন আগে তাকে ল্যাটাদীপ্ত বলে নোংরা নোংরা ভিডিও করে কামিয়ে খেয়েছো। আজকে যেই টিনার বিরুদ্ধে বলছে সঙ্গে সঙ্গে সে একদম শতা নাম্বার টু হয়ে গেছে। তো টিনা যখন এইগুলো দেখছে, টিনা মুখে জুতোর বাড়ি মেরেছে একটা, যে আমাকে সবাই কিস করতে চায়, মানে কি তোরা আমাকে এই কিসিং, হাগিং, লাভিং, স্লিপিং এই সমস্ত অ্যাঙ্গেলগুলো দিয়ে জাজ করছিস, নেই আমিও তোদের মুখে একটা ঝামা ঘষলাম। এই অ্যাঙ্গেলে কিন্তু আমি দেখছি। কিন্তু কিছু লোক বলছে যে, কিছু মানুষ বলছে যে টিনা কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল দিয়ে ভিউ কামাচ্ছে। তা বেশ করছে, বেশ করছে। টিনার ভিডিওতে কোনো ক্রিয়েটিভিটি নেই। টিনা সদ্য একটা বিরাট চুরির ধাক্কা কাটিয়ে উঠেছে, টিনা সদ্য একটা চুরির ধাক্কা কাটিয়ে উঠেছে। ওর মুখের মধ্যে বেচারাম ওয়ান যেটা করতে পারেনি, বেচারাম ওয়ান কোনোদিন ওর মুখের মধ্যে ম্লান জিনিসটা এনে দিতে পারেনি, কিন্তু ওর ওই বিজনেসটা বন্ধ হয়ে যাওয়ায়, ওর ফ্ল্যাট থেকে চলে আসায় ওর মনের মধ্যে ধাক্কা লেগেছে, ওর মুখের মধ্যে একটা ম্রিয়মান ভাব আছে। কিন্তু টিনার হাসিটা, সেই খিলখিলে হাসিটা দেখতে পাচ্ছ আর? তো এখন ও ক্রিয়ে কি ক্রিয়েটিভিটি নিয়ে আসবে? টিনা ব্লগ বোরিং, কিন্তু টিনা ব্লগ পঁয়ত্রিশ আটত্রিশ কে কামিয়ে নিয়েছে। আবার আস্তে আস্তে টাকা হলেই পায়ের তলায় জমি পাবে, আরও কত ক্রিয়েটিভিটি দেখাতে পারবে, বুঝতে পারছো তো? মানে মানুষ নিঃস্ব হয়ে গেলে তার ক্রিয়েটিভিটি মরেই যায়, কারণ তার মনটা মরে যায় তো, বুঝতে পারছো তো? এখন ও বাড়িতে ফিরে এসছে, এমন একটা জায়গায় ফিরে এসছে, এই জন্যই তো ফ্ল্যাটে গেছিল। ফ্ল্যাটেই যখন টিনা গেছিল তখনও তো এরা বলল যে নোংরামো করতে গেছে। টিনার সঙ্গে নোংরামো কথাটা এরা বরাবর অ্যাসোসিয়েটেড করে দেয়, সুতরাং টিনা রিয়াক্ট করার নতুন করে কিছু নেই। ফ্ল্যাটে গেল ব্লগিং এর সুবিধের জন্য, আমি তোমাদের প্রমাণ করে দেখালাম ওই যে ঘাসের বোর্ডটা, যেটা ওর মাও কথা বলছিল, ঘাসের বোর্ডটা কোথায় লাগানো হবে, মানে প্রমোশনাল শ্যুটের সুবিধের জন্যে একটা ভালো ব্যাকগ্রাউন্ড থাকবে, বুঝতে পারছো? এই জিনিসগুলোর জন্যে ফ্ল্যাটে গেল, সেইখানে সেইখান থেকে চলে আসতে বাধ্য হলো। এই যে স্বপ্নভঙ্গটা হলো, তার ছাপ তো কিছুটা পড়বে। ফ্ল্যাটে যখন গেল তখন বললো নোংরামো করতে গেছে। টিনার সঙ্গে এই নোংরা শব্দটা এরা এতভাবে অ্যাসোসিয়েটেড করে দিয়েছে বরাবর, তাহলে ও গাছাড়া তো হয়ে থাকবেই, ওরা আর কিছু এসে যায় না। এবার কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে ভিউ কামাচ্ছে, বেশ করছে, বেশ করছে, বেশ করছে। ওর ব্লগে ক্রিয়েটিভিটি থাক না থাক, ও পয়সা কামিয়ে নিয়ে যাচ্ছে, এটাই ওর ক্রেডিট, ওর সুন্দর মুখটা জয় হচ্ছে, বুঝতে পারছো? আমরা এখানে ব্লগ দেখতে এসছি, এখানে মানে তার পার্সোনাল চরিত্র বিশ্লেষণ করতে আসিনি। পার্সোনাল চরিত্র বিশ্লেষণ করলে তো বেচারাম তো পাতে দেওয়ার মতো নয়। ফোকলার ডিভোর্স হয়ে গেছিল, প্রথম বউটা ফোকলাকে ছেড়ে দিয়ে চলে গেছিল। আমরা বিচার করতে গেছি কি সে কি করছে না করছে? আচ্ছা, সুতরাং এখানে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে ভিউ কামাচ্ছে বলে টিনাকে ক্রিটিসাইজ করলে হবে না। ওর ব্লগার ব্লগিং করে ভিউ কামানোটা ওর উদ্দেশ্য। আজকে এই যে ভুঁড়ি বার করে বেচারাম দ্বিতীয়বার বউ বেচতে এলো, ও ভাবলো যে আমার লিগ্যাল বউকে বেচে বেচারাম টু বড়লোক হয়ে যাচ্ছে। ওই যে ডাস্টবিন বুড়িটা ওকে বললো না যে তুমি একটু এই মৌকার সুযোগ, এই সুযোগের সদ্ব্যবহার করো, তো সুযোগের সদ্ব্যবহার করলো, করতে এসে পেট বার করে সেই পুরনো স্টাইলে বউ বেচতে এলো, বারো কে হয়েছে। কারণ এত বেচে নিয়েছে ওর দোকানে আর দোকানই যাচ্ছে না। ঠিক টিনার কিন্তু বেশ ভালো ভিউ হচ্ছে। সুতরাং কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে ভিউ কামাক যাই হোক, কন্ট্রোভার্সিয়াল টাইটেল তোমার সনিকাও দেয়, টিয়াও দেয়, তোমার ঝামনও দেয়, এমনকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পর্যন্ত কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেয়, যা থাম্বনেল দেয়, যা তোমার টাইটেলে দেয়, তার সঙ্গে ভেতরের টপিকের অনেক সময়ই কোনো মিল থাকে না। সুতরাং যত দোষ নন্দ ঘোষ বলে বললে হবে না। আর ফোকলা আমার মনে হয় একটা খুব ইম্পর্টেন্ট কমেন্ট আজকে পেয়েছি, সেই কমেন্টের আলোকে বলছি, আমার আগের ভিডিওতে দেখো পিন করা আছে কমেন্টটা। ফোকলা আমার মনে হয় আগে থেকেই বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করে ভেতর থেকে একটু একটু করে লিক করে দিত। মানে টিনার যে কথা লিক হচ্ছে তার মধ্যে বগদাদা নাম্বার ওয়ান, নাম্বার টুতে ফোকলা ছিল, কিন্তু টিনা গা ছাড়া হয়ে এদিকে কোনো এইগুলোতে কোনো দিন পাত্তাই দেয়নি, ধ্যানই দেয়নি ও। এইখানে ওর মানে খাজানা লুটে বেরিয়ে গেছে, বুঝতে পারছো তো? ব্যাপারটা হচ্ছে তোমাদের আগের ভিডিওতেও বললাম, টিনা দর্শক তো ঠকায়নি। এবার লোকের মনে বলে বলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে বাচ্চার জন্য ওর মনের মধ্যে কিছু নেই। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনার মনের মধ্যে ঢুকে দেখেছে? রাত্রিরে সে কাঁদতো, তার চোখের জলে বালিশ ভিজে যায়, এটা ফোকলা নিজে বলেছে। বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছুদিন আগে অবধি বলে গেছে। এখন পাল্টি খেলে ভিউ বেশি হয়, কারণ বেশ কিছু দর্শক টিনাকে এখন নেগেটিভ লাইটে দেখতে চাইছে, সুতরাং পাল্টি খেতে খুব সুবিধে হচ্ছে, বুঝতে পারছো তো? কিছুদিন পরে এই কন্টেন্ট ক্রিয়েটারগুলো এবং ওই দর্শকগুলো মুখ মুছে ফিরে আসবে। Wait and watch, time will change. এবং তখন নিজেদের কথা চেটে ফিরে আসবে এই দোগলা নাম্বার ওয়ান, দোগলা নাম্বার টু, এরা সবার আগে পাল্টি খাবার দৌড়ে এরা সবার আগে থাকবে। আর আজকের টাইটেল সম্বন্ধে বলতে চাই, টিনা যদি কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেয়, বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে। টিনা ফ্ল্যাটে গেছিলই তো ওই জন্যে, কারণ টিনা যে জায়গাটায় থাকে ওখানে ওয়াইফাই বসাবার পরও কারেন্ট থাকে না, গরমে থসথসে হয়ে যাচ্ছে, সারা রাত গোষ্ঠী শুদ্ধ জেগে আছে। এখন বল না যে লাইট সারা রাত জেগে জেগে প্রেম করছে, দেহ দেখাচ্ছে, বল।
গরমে সারা রাত জেগে আছে, ওর ফ্ল্যাটে কিছু এমার্জেন্সি লাইট ছিল, সেইটার আলোকে ও ব্লগিং কিছু করতে পারছে। এই অবস্থায় ও কি ক্রিয়েটিভিটি দেখাবে? ওটা একটা সম্পূর্ণ একটা বাঁধা ধরা সংসার, সেখানে তার মা আছে, তার মা জলনের মার মতো বুড়ো নয়, তো বয়স্ক নয়, ওদের কচি বয়সে বিয়ে হয়, ওর মা যথেষ্ট শক্ত সামন্ত, তিনি নিজের মতো করে সংসার চালাচ্ছেন। টিনার বউ গায়ে, টিনার বৌদি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়, বুঝতে পারছো তো? এখানে ক্রিয়েটিভিটি দেখাবার বর্তমানে কোনো পরিবেশ নেই। তাও যদি কারেন্ট থাকতো, লাইট থাকতো, সেটা একটা ঘটনা হতো। ঘামে থসথসে হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এর মধ্যে যে ওরা মানে টিনা রেগুলার ব্লগ দিচ্ছে, এটাই ওর জিত। রেগুলার ব্লগ দাও, আমি তো টিনাকে বলবো রেগুলার ব্লগ দাও, আর কোনো কিছু ক্লিয়ার করতে আসবে না। রাধিকা আজকে একটা খুব সুন্দর পয়েন্ট তুলে দিয়েছে যে আজকে টিনা যদি কিছু ক্লিয়ার করতে আসে, ওর চ্যানেলে অ্যাকশন নেবে এরা। আমরা কিন্তু কোনো দিন বেচারামের চ্যানেলে অ্যাকশান নিতে বলিনি বা ফোকলার চ্যানেলে অ্যাকশান নিতে বলিনি, কিন্তু টিনাকে তিলোত্তমার মতো গণধর্ষণ করে খুন করে দিক এইরকম দর্শক পেলে রেখেছে ডাস্টবিন বুড়ি, বুঝতে পারছো? সে কমেন্টে লিখেছে যে আমি তোমাকে হারাতে চাই না। এইরাম দর্শক টিনার মানে অপোজিশনে যারা আছে তাদের ভিডিওতে ভর্তি, কমেন্ট বক্সে ভর্তি। সুতরাং টিনা যে কাউকে কিছু বলে না, এই নেচারটা খুব ভালো নেচার, ওর কাউকে কিছু না বলাই উচিত। খুব ভালো কাজ করছে, যেভাবে করছে এগিয়ে যাও, এই সময়টা থেমে যাবে, এই সময়টা আস্তে আস্তে পাস আউট হয়ে যাবে, ঠিক আছে? ভাগ্যের চাকা আবার ঘুরবে, টিনা ব্লগ রংমরম করে এগিয়ে যাবে। ওইটাই তো বেচারাম মাথায় হাত দিয়ে বসে আছে যে আমি এত চুরি করলাম, আর বেচারাম চুরি করেছে আজ নিজেই বলছে চোরের ঘরে বাটপাড়ি, মানে আমি এক চোর, পাঁচ লাখ টাকা চোর, এক লাখ সতেরো হাজার টাকা চোর, বুঝতে পারছো? বউয়ের কেচ্ছা জানতে পেরে, মানে কেচ্ছাতে হাওয়া দিয়েছে, বউয়ের প্রেমিকের সঙ্গে কথা বলেছে, তবু বউকে সামলায়নি। আমি এত বড় চোর, আবার আমার ঘরে চুরি, বুঝতে পারছো কেসটা? বেচারাম যে চোর সে আজ নিজেই বলে দিল। তো যাই হোক, টিনা যে ওর জীবন নষ্ট করেনি সেটাও বলে দিল যে না, নষ্ট করতে পারেনি তো আমার জীবন। ব্যাপারটা হচ্ছে টিনার জীবন এবং টিনার চ্যানেল নষ্ট করার এরা প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু ওয়াইটি সবাই তো এককালে টিনার বিরুদ্ধেই ছিল, কিচ্ছু তো করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি, এখনো করতে পারবে না। কিছু দর্শকের মনে গর্ত খুঁড়ে ঢুকিয়ে দেবে যে টিনার মনের মধ্যে বাচ্চার জন্য দুঃখ নেই, কে ভেতরটা দেখতে গেছে, বুঝতে পারছো? দর্শকরা আবার ফিরে আসবে। আর যারা আনসাবস্ক্রাইব করেছে তারা ভিউ কিন্তু দিয়ে যাচ্ছে, টিনার ভিউজ বেড়েছে। আর পেট বার করে নোংরামো করার পরও জ্বলন বেচু, বেচারাম বেচুর ভিউজ কিন্তু সেই বারোতে হামাগুড়ি দিচ্ছে। তো যাই হোক, টিনা কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়েছে, বেশ করেছে, অ্যাজ এ ব্লগার ভিউ কামানোটা দরকার। আজকে সনিকা ঝগড়া করে জামা কাপড় ছুঁড়ে যখন ভিউ কমালো, কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিল, তখন কিছু হয় না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেয়, যা থাম্বনেলে দিয়েছে, ছবিতে দিয়েছে, তার উল্টো কথা ভেতরে বলছে, তাতে কিছু হয় না। যত দোষ টিনার না, বেশ করেছে। ঠিক আছে, তোমরা কি বলো বলো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।